বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ ও কর্মকর্তাবৃন্দ, আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অন্তর্গত মাঠ পর্যায়ের সকল পর্যায়ের যারা আমরা আছি সবাইকে অভিনন্দন, স্বাগত, আসসালামু আলাইকুম। আমাদের এই সপ্তাহে গত 15ই জানুয়ারি 2025 তারিখে একটা চিঠি হয়েছে যে সেখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা 2025 ক্রীড়া, সাংস্কৃতিক ও বিষয়ভিত্তিক কুইজ ও কাবিং আয়োজনের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক একটি নির্দেশনা দেওয়া হয়েছে। আগে আমরা দেখতে পাই যে কবে এখানে দুটি বিভাগে আয়োজনটা করার জন্য নির্দেশনা এসেছে। ক বিভাগ প্রথম ও দ্বিতীয় শ্রেণী, এবং বলা হচ্ছে যে ক্রীড়া 50 মিটার দৌড়, দীর্ঘ লাফ, 30 মিটার বিস্কুট দৌড়, টেনিস বল নিক্ষেপ এবং সাংস্কৃতিকে ছড়া, চিত্রাঙ্কন, গান, নৃত্য এবং সুন্দর হাতের লেখা। এবং এখানে আমরা খ বিভাগে যে বিষয়টা দেখতে পাই, খ বিভাগে হলো যে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর জন্য, সেখানে বলা হচ্ছে যে ক্রীড়াতে আছে 100 মিটার দৌড়, দীর্ঘ লাফ, উচ্চ লাফ, ক্রিকেট বল নিক্ষেপ, ভারসাম্য দৌড়, অঙ্ক দৌড় এবং সাংস্কৃতিকে আছে কবিতা আবৃত্তি, বাংলা, চিত্রাঙ্কন, নৃত্য, গল্প বলা, গান, পল্লীগীতি, লোকগীতি, অন্যান্য উপস্থিত বক্তৃতা এবং একক অভিনয়। এইভাবে এবং বিশেষ বিষয়ভিত্তিক যে কুইজ প্রতিযোগিতা, সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং দৈনন্দিন সাধারণ জ্ঞানের মধ্যে কয়েকটা পার্ট মিলে হবে সাধারণ জ্ঞান, সেটা হলো দৈনন্দিন বিজ্ঞান, ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষা, আইসিটি এবং চলমান ঘটনাবলী। আর কাবিং প্রতিযোগিতা শুধুমাত্র খ বিভাগের জন্য, অর্থাৎ বিষয়ভিত্তিক প্রতিযোগিতা সেটাও খ বিভাগের জন্য। তো আমরা এখানে দেখতে পাই যে একটা ডেডলাইন দেওয়া আছে ইউনিয়ন পর্যায়ে 5 থেকে 9 ফেব্রুয়ারি এবং উপজেলা পর্যায়ে 13ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি, জেলা পর্যায়ে 16 থেকে 21শে এপ্রিল এবং বিভাগীয় পর্যায়ে 23শে এপ্রিল থেকে 30শে এপ্রিল। নিচে একটা নির্দেশনা যে ক ছাত্রছাত্রী পৃথক গ্রুপে হবে এবং ক গ্রুপের প্রথম দ্বিতীয় শ্রেণী এবং খ গ্রুপ তৃতীয় পঞ্চম শ্রেণী এবং ক গ্রুপের যেটা ছাত্রছাত্রীবৃন্দ কেবল বিদ্যালয়, ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ ক গ্রুপের সর্বোচ্চ প্রতিযোগিতা হলো উপজেলা পর্যায়ে, আর খ গ্রুপ একেবারে বিদ্যালয় থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ হয়ে জাতীয় পর্যায়ে তারা অংশগ্রহণ করবে। আর এখানে সর্বশেষ একটা কথা বলা যে জাতীয় শিক্ষা Padak nitimala 2022 অনুসরণ করতে হবে। তো আমরা একটু 2022-এর একটু বিষয়টা ভিজিট করে আসার আগে আমরা একটা জিনিস দেখব যে এই কুইজ প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা উচ্চতা পরিমাপের জন্য একটা চিঠি 2014 সালের একটা চিঠি আছে। সেখানে বলা হচ্ছে যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ক গ্রুপে প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী যারা, তাদের উচ্চতা হবে 4 ফুট 6 ইঞ্চি ছেলেদের, আর ছাত্রীদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে উচ্চতা হবে সর্বোচ্চ 4 ফুট 4 ইঞ্চি। আর খ গ্রুপেরও তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী ছাত্রদের জন্য সর্বোচ্চ উচ্চতা 4 ফুট 11 ইঞ্চি, খ গ্রুপের জন্য ছাত্রী যারা তাদের সর্বোচ্চ উচ্চতা 4 ফুট 9 ইঞ্চি। আর বয়স কোনোভাবেই অনূর্ধ্ব 12 বছরের হতে হবে, অর্থাৎ 12 বছরের বেশি হওয়া যাবে না। এবং বাছাই প্রক্রিয়ার ক্ষেত্রে বয়স যেটা, যে সেক্ষেত্রে শ্রেণী প্রমাণ নির্ধারণের জন্য সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে ভর্তি রেজিস্টারে লিপিবদ্ধকৃত জন্ম তারিখ উল্লেখপূর্বক প্রত্যয়ন করবেন এবং সংশ্লিষ্ট সহকারী অবলিক থানা শিক্ষা অফিসার তা যাচাই করে প্রতিস্বাক্ষর করবেন। যদি এটা কেউ চ্যালেঞ্জ করে তখন এ বিষয়গুলো। আর আমরা এখানে খুব সচেষ্ট থাকবো সম্মানিত শিক্ষকবৃন্দ বয়সের ক্ষেত্রে, অর্থাৎ এটা কচিকাঁচা সোনামণিদের যে আয়োজন, সেখানে যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে বয়স সংক্রান্ত ক্ষেত্রে, আমরা সেই দিকে সবাই সচেষ্ট থাকব। আর এখানে বলা হচ্ছে জাতীয় পদক নীতিমালাটা, আমরা একটু সেটা সংক্ষেপে ভিজিট করে আসি। আমরা জানি যে এটা পদক নীতিমালাটা অত্যন্ত বড় একটা নীতিমালা, কি বলে যে এই সেই নীতিমালার পেজটা, যে জাতীয় পদক নীতিমালা 79 পৃষ্ঠার। তা আমরা এত ডিটেইল যাচ্ছি না, যেহেতু আমাদের সাংস্কৃতিক এবং ক্রীড়া এবং কুইজ প্রতিযোগিতা, এখানে একটা নিয়মাবলী আছে, এই নিয়মাবলীগুলো আমরা পড়ব। একটু মোটা দাগে দেখতে চাইবো যে 100 মিটার দৌড়ের ক্ষেত্রে এটাও একটু কথা বলা আছে যে যদি কোথাও সীমানা এবং কিভাবে ইয়ে করবে সেটা আমরা দেখব এখানে। যে 100 মিটার শেষ সীমায় অবস্থানরত বিচারকগণ সীমানা ফিতা স্পর্শের ভিত্তিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ ওই ফিতাটা স্পর্শ করবেন যিনি, তিনি ফার্স্ট হবেন, ফিতাটা স্পর্শ করতে হবে, এই দিকটা আমরা খেয়াল রাখবো। আরেকটা হচ্ছে উচ্চ লাফের ক্ষেত্রে বিচারক প্যানেল কর্তৃক উচ্চতা পরিমাপক স্কেল ব্যবহার করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী প্রতিযোগী নির্ধারণ করতে হবে। আর কতগুলো বিষয় হলো যে স্থানটি যাতে নরম, পরিপাটি, পর্যাপ্ত বালি থাকে অথবা ফোম ব্যবহার করা যেতে পারে যাতে শিক্ষার্থীরা আঘাত না পায়। আর দীর্ঘ লাফের ক্ষেত্রেও যেটা বিচারক প্যানেল যারা আছেন ওনারা সেই ক্ষেত্রটা প্রস্তুত করবেন এবং সেখানে যাতে ফিতা ব্যবহার করা হয় মাপের ক্ষেত্রে, এই দিকটা খেয়াল রাখতে হবে। ক্রিকেট বলও ফিতার সাহায্যে মাপতে হবে। ভারসাম্য দৌড়ের ক্ষেত্রেও যেটা বলা, প্রত্যেক প্রতিযোগী মুখে চামচ এঁটে, মুখে চামচ আটকে চামচে মার্বেল সংরক্ষণ করে প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন এবং দূরত্ব হবে সর্বোচ্চ 50 মিটার। এই ভারসাম্য প্রতিযোগিতা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, কেউ মাথায় বাটি নেয়, এই নেয় সেই নেয়, কেউ চোখ বেঁধে গিয়ে বাড়ি মারে, এই সমস্ত কিছু না, মুখে মার্বেল নিয়ে সর্বোচ্চ 50 মিটার ইয়ে হবে। প্রতিযোগিতা শুরুর পরে চামচ থেকে মার্বেল পড়ে গেলে সে প্রতিযোগীকে প্রতিযোগিতায় বাতিল ঘোষণা করা হবে। অর্থাৎ যতটুকু এই 50 মিটার দৌড় পার হওয়ার সময় যদি মুখে থেকে মার্বেল পড়ে যায় তাহলে সে আউট, সে ফার্স্ট হওয়া কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো ওই দূরত্বটাও অতিক্রম করতে হবে এবং মার্বেল যাতে না পড়ে, এই দুইটা বিষয় এখানে সমন্বয়। আর অঙ্ক দৌড়ের যে নিয়মাবলী সেটা বলা হচ্ছে এখানেও বিভিন্ন রকমের হয়, কিন্তু ইউনিফর্মিটির মতো জাতীয় কমিটি থেকে যে নির্দেশনা এসেছে সেটা হলো নীতিমালায় যে 50 মিটার হবে সর্বোচ্চ দূরত্ব এবং 25 মিটার দূরত্বে বেঞ্চ থাকবে অথবা চেয়ারে, কাগজের শিটে অথবা চেয়ার থাকবে। আমরা যদি দেখি যে এই জায়গাটা একটু যদি আমরা মার্কিং করে দিতে চাই যে সরি, যে দূরত্ব হবে 50 মিটার, 25 মিটার দূরত্বে বেঞ্চ অথবা চেয়ারে কাগজের শিটে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের উপযোগী একটা সমস্যা দেয়া থাকবে এবং প্রতিটি শিটে প্রতিযোগিতার নাম পূর্বেই লিখে রাখতে হবে। অর্থাৎ ট্র্যাকিংটা, রানিং ট্র্যাকটা এইভাবে সাজাতে হবে যেই ট্র্যাকে এখানে রাম, রহিম, জন এরকম চারজন দিয়ে যদি চারটা ট্রাক হয় তো চার ট্রাকের ওই প্রান্তের যেখান থেকে দৌড় শুরু হবে সেই মানে রানিং স্টার্টিং পজিশন থেকে যেন রাম, রহিম, জনই দৌড়ায় এবং রামের জায়গায় যেন দৌড়ে গিয়ে রামেই পায়, জনের জায়গায় জনেই পায়, রহিমের জায়গায় রহিমই পায়, এইভাবে যেন বিষয়টা নির্ধারণ করা থাকে। অর্থাৎ নাম যেন ওদের আগে থেকেই লেখা থাকে, নাম লিখে আর সময় নষ্ট করার দরকার নেই। আর প্রতিযোগিতা শুরু করে গাণিতিক সমস্যা সমাধান করে শিটটি নিয়ে সাথে নিয়ে সীমানা ফিতা স্পর্শের ভিত্তিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী প্রতিযোগী নির্ধারণ করতে হবে এবং কোনো প্রতিযোগিতার গাণিতিক সমস্যা বা সমাধানে ভুল হলে সে প্রতিযোগিতা বাতিল ঘোষণা করা হবে। অর্থাৎ এখানে কে আগে জমা দিল এটা ম্যাটার করে না, মানে এটা তো সিরিয়ালের জন্য দরকার। 10 জন দৌড় ইয়ে করলে যিনি জমা দিবেন আগে তাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম করে একটা সিরিয়াল তো রাখতেই হবে, আবার সাথে সাথে গাণিতিক সমস্যাটাও হতে হবে। অর্থাৎ কেউ প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারোটাই গণিত হয় নাই, কেউ পঞ্চমে চতুর্থতে জমা দিয়েছে, তারটা হয়েছে, সে ফার্স্ট হবে। এরপরে পঞ্চম ষষ্ঠ কারো হয় না, সপ্তমেরটা হয়েছে, অষ্টমেরটা হয়েছে, তো সপ্তমে জমা দিয়েও সে সেকেন্ড হতে পারে, অষ্টম নবমেও জমা দিয়ে যদি তার অঙ্কটা হয় আর তার আগের সিরিয়ালের যারা তাদেরটা না হয়, তো সে এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় গাণিতিক সমস্যা সমাধানে এই পদ্ধতি অনুসরণ করতে হবে। এই হলো বিষয়। এরপরে আছে সাংস্কৃতিক প্রতিযোগিতা। সাংস্কৃতিক প্রতিযোগিতায় বাংলা কবিতা আবৃত্তি, এটা একটা বিষয়। এটা হলো যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক নির্ধারিত কবিতা। তো নির্ধারিত কবিতা কোনটা? যে আমার বাংলা বই তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বাংলা যে পাঠ্যপুস্তক বই আছে এর মধ্যের কোনো কবিতা, অন্য কোনো কবিতা দেয়া যাবে না, ঠিক আছে। আর এটা সাধারণত যেটা বলা হয় যে ইউনিয়ন পর্যায়ে হলে ইউনিয়ন কমিটি তারা নির্ধারণ করবে, উপজেলা হলে উপজেলা কমিটি, জেলা পর্যায়ে এভাবে থেকে নির্ধারণ করা হবে। আর জাতীয় পর্যায়ের আগে জানিয়ে দেওয়া হয়। সুতরাং আমরা নির্ধারণ করে নিতে পারি ইউনিয়ন কমিটির মাধ্যমে, উপজেলা পর্যায়ের মাধ্যমে আমরা নির্ধারণ করে নিতে পারি কোন কবিতাটা হবে। আর উপস্থিত বক্তৃতা সময় 5 মিনিট, তবে বক্তৃতার বিষয় বিচারক প্যানেল নির্ধারণ করবেন কোন বিষয়ে হবে। তা আমি সম্মানিত শিক্ষকবৃন্দদেরকে অনুরোধ করব যে SRM এবার পাঠের যে নীতিমালাটা, এটাও আমি আমার ভিডিও বক্সে, চ্যানেল ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে বেশ কিছু নমুনা দেয়া আছে উপস্থিত বক্তৃতার জন্য, যে আমার মা, আমার বিদ্যালয়, আমার শিক্ষক, এই জাতীয় বিষয়গুলো প্র্যাকটিস করা, এবং এটা বিচারক প্যানেল ওনারা নির্ধারণ করবেন, বা ইউনিয়ন কমিটি তারা যদি একটু শিশুদের প্রস্তুতির জন্য কোনো একটা শর্ট তালিকা দিয়ে দিতে পারে। নৃত্য অংশগ্রহণকারী কর্তৃক পছন্দকৃত নৃত্য, অংশগ্রহণকারী তারা যেই এখানে ফ্রিডম দেয়া আছে, একক অভিনয় 5 মিনিট, অংশগ্রহণকারী কর্তৃক পছন্দকৃত বিষয়, তবে অভিনয়টা হতে হবে একক, একটা চরিত্রের মাধ্যমে, কিন্তু সেই চরিত্রটা যে তিনি বাবার অভিনয় করছেন, তিনি ছেলের অভিনয় করছেন, তিনি আবার শিক্ষকের অভিনয় করছেন, তাহলে কিন্তু আর এটা একক অভিনয় হয় না। একক অভিনয় একটাই ক্যারেক্টার থাকবে, জাস্ট লাইক সলিলোকি বা মনোলগের মতো, যে তিনি কথা বলবেন, তিনি কথা বলবেন, তিনি একটা চরিত্রের মাধ্যমেই হতে পারে। সেটা উদাহরণ হিসেবে বলা যায় যে আবু সাঈদের কথা বিবেচনা করে আবু সাঈদের বাবার চরিত্র হতে পারে, বা আবু সাঈদের মায়ের চরিত্র হতে পারে, আবু সাঈদের বোনের চরিত্র হতে পারে, এরকম একটা ক্যারেক্টার থাকবে, only one figure or one character, এবং সেইটাই ওখানে প্রতীকায়িত করা হবে অভিনয়ের মাধ্যমে। চিত্রাঙ্কন, সেটা হলো যে বিচারক কর্তৃক নির্ধারিত বিষয়বস্তু ও সময় অনুযায়ী একটি ছবি, মাধ্যম জল রং। আর নৃত্যের ক্ষেত্রে যেটা এখানে নাই, তারপরেও আমি বলে রাখি যে নৃত্যের ক্ষেত্রে আমরা পছন্দকৃত নৃত্য হবে অবশ্যই, তবে গানগুলো এমন গান যেটা শালীন গান, শ্লীল গান, যে গানটা শিক্ষার সাথে সম্পর্কিত বা ভালো একটা গ্রহণযোগ্য গান, এমন গান, এমন শব্দচয়ন যে গানের মধ্যে যেটা মানে খুবই ইঙ্গিতবহ বা শিক্ষার পরিবেশকে ব্যাহত করে, এরকম গান না রাখা ভালো। এই গানগুলোকে আমরা ডিসকারেজ করব। আর দেশাত্মবোধক গানের ক্ষেত্রে অবশ্যই অংশগ্রহণকারী কর্তৃক পছন্দকৃত সেটা দেশাত্মবোধক গান হিসেবে স্বীকৃত হতে হবে। বা অনেকে আছে দেশাত্মবোধক গান গাইতে এসে ভাটিয়ালি ভাওয়াইয়া এগুলো গেয়ে ফেলে, এখন এগুলা দেশাত্মবোধক গানের মধ্যে পড়ে কিনা এটা অংশগ্রহণের আগে আমরা জানবো। তারপরে হলো যে আরেকটা হলো পল্লীগীতি, লোকগীতি, সেটা অংশগ্রহণকারী কর্তৃক, এটা কোনো ফিক্স না, যে কোনো পল্লীগীতি বা লোকগীতি গাইতে পারে। আর সুন্দর হাতের লেখা বাংলা, এটা 30 মিনিট সময় দিতে হবে শিক্ষার্থীদেরকে, তবে সেই লেখাটা কোন বিষয়টা হবে সেটা বিচারক প্যানেল যারা থাকবেন তারা স্ক্রিপ্ট বা তারা একটা নির্ধারণ করে দিবেন।
আর গল্প বলার সময় 5 মিনিট। আর গল্প বলারও অংশগ্রহণকারী কর্তৃক পছন্দকৃত গল্প বলা, তবে এই অংশগ্রহণকারী সেটা তিনি ফ্লুয়েন্টলি বলবেন, কিন্তু একটা টপিক বা একটা যারা বিচারক প্যানেল থাকবেন ওনারা একটা কি বলে যে ক্রোনোলজি বা একটা সিকোয়েন্স যদি দাঁড় করিয়ে দেন নিয়মাবলীর মধ্যে, যে একটা প্যাটার্ন দাঁড় করিয়ে দিয়ে দিয়ে যদি গল্পটা বলা শেষ করতে পারেন, করতে পারেন। আচ্ছা, এরপরে হলো বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা। বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতার যেটা হলো যে বিষয়ভিত্তিক কুইজ গণিতের ক্ষেত্রে লিখিত পরীক্ষা অবশ্যই গ্রহণ করতে হবে এবং সেক্ষেত্রে গণিত অলিম্পিয়াডের যে কৌশল বা অবলম্বন সেটা করে তৃতীয় হতে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মেধা ও যোগ্যতা যাচাই করবেন। এবং গণিত কুইজের সময় হবে 40 মিনিট, প্রশ্ন থাকবে 30টি, নম্বর থাকবে 30, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সেখানে, তারপরে এমসিকিউ থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, সত্য মিথ্যা ইত্যাদি এই ধরনের প্রশ্ন সেখানে রাখতে হবে। আর বাংলা হলো যে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মেধা এবং পাঠ্য বইয়ের বিষয়বস্তু বিবেচনা করে লিখিত সাক্ষাৎকার গ্রহণ করতে হবে, অর্থাৎ বাংলায় ভাইবাও নিতে হবে, লিখিতের পাশাপাশি মৌখিক পরীক্ষা নিতে হবে। আর লিখিত পরীক্ষার সময় হবে 30 মিনিট, প্রশ্ন হবে 20টি, তারপরে লিখিত সাক্ষাৎকার 10। এই বাংলা বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা ইত্যাদি প্রশ্ন বিবেচনা করতে হবে। আরেকটা হলো যে সাক্ষাৎকার গ্রহণকালে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের উপযোগী পাঠ্য বই, সম্পূরক পঠন সামগ্রী অথবা বাংলা পত্রিকার অংশবিশেষ প্রমিত উচ্চারণে পাঠের মূল্যায়ন করতে হবে। অর্থাৎ এই বাংলা কুইজে যদি কেউ অংশগ্রহণ করতে চায় তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে পাঠ্যপুস্তকটা ভালো করে পড়তে হবে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর। এর বাইরে যে সম্পূরক সাপ্লিমেন্টারি রিডিং ম্যাটেরিয়ালস আছে সেগুলো আমরা শিক্ষার্থীদেরকে পড়ার জন্য উৎসাহিত করব। এরপর হলো ইংরেজি। ইংরেজিও লিখিত সাক্ষাৎকার গ্রহণ করতে হবে, তবে লিখিত পরীক্ষার সময় 30 মিনিট, প্রশ্ন থাকবে 20টি, নম্বর লিখিত 20, সাক্ষাৎকার 10। তারপরে ইংরেজি বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা ইত্যাদি প্রশ্ন বিবেচনা করতে হবে। আর সাক্ষাৎকার গ্রহণকালে প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের উপযোগী পাঠ্য বই, সম্পূরক পঠন সামগ্রী অথবা ইংরেজি পত্রিকার অংশবিশেষ প্রমিত উচ্চারণে পাঠের মূল্যায়ন। অর্থাৎ ইম্পর্টেন্ট বিষয় যেটা হলো যে যে কোনো জিনিস তার রিডিং অ্যাবিলিটিটা দেখার জন্য এই বিষয়টা চেক করতে হবে। সেক্ষেত্রে ইংরেজি পত্রিকার অংশবিশেষও পড়তে দেয়া যেতে পারে। তারপর হলো সাধারণ জ্ঞান। সেক্ষেত্রে সাধারণ জ্ঞান লিখিত পরীক্ষা গ্রহণ করতে হবে, এখানে আর ভাইবা নাই। তবে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং এ পর্যায়ে শিক্ষার্থীদের উপযোগী স্বাস্থ্য সুরক্ষা, চলমান ঘটনাবলীর আলোকে প্রশ্নপত্র প্রস্তুত করতে হবে। এবং সময় হবে 40 মিনিট, প্রশ্ন 30টি, নম্বর 30, সংক্ষিপ্ত এই প্রশ্নের মধ্যে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা ইত্যাদি ধরনের প্রশ্ন। ঠিক আছে, এই হলো বিষয়, এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। আরও অন্যান্য যে সমস্ত নিয়মাবলী আছে, আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে এই জন্য আর বিস্তারিত বলছি না। আমি এই নীতিমালাটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
তো সেখান থেকে আমরা ডাউনলোড করে দেখে নিতে পারি। আর বিষয় বলি, এবং আরেকটা হলো যে এই খেলা শেষে, প্রতিযোগিতা শেষে আমরা একটা এরকম একটা ফলাফল শিট ইউনিয়ন পর্যায়ে সংরক্ষণ করব, যে যেখানে এটাও আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। সেখানে আমরা এরকম একটা নমুনা থাকবে, এটা আমি ওয়ার্ড ফাইল আকারেই দিয়ে দিব। সেটা ক বিভাগের জন্য, এরপরে খ বিভাগের জন্য শিটটা এরকম হতে পারে। আর সর্বশেষ যেটা, যে আমার যেহেতু ইউনিয়ন পর্যায়ে শেষে উপজেলায় শুধু প্রথম তালিকা পাঠানো হবে, তখন তা আমি ছকটাকে এইভাবে তৈরি করতে পারি। তো এই মোটামুটি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।